ওজির আজম, কেমন আছে নিরাশপুরের প্রজা সাধারণ?
জাহাপনা, জাহাপনা, সুখে শান্তিতে রয়েছে আপনার নিরাশপুরের প্রজারা।
ওজির আজম, ওজির আজম, সুখে থাকে নিরাশপুরের প্রজা সাধারণ, শান্তিতে থাকে নিরাশপুরের প্রজা সাধারণ।
বলুন।
তাই তো চাই একা পর একা পর আবার সন্তানের বাবা হবে, নিরাশপুর ফুলে ফলে ভরে উঠবে। কিন্তু ভাবছি এখনো মহল থেকে কেউ তো কোনো সংবাদ নিয়ে আসছে না ওজির আজম।
তাই তো ভাবছি জাহাপনা, কিছুক্ষণের মধ্যে হয়তো কোনো সংবাদ নিয়ে আসবে।
হ্যাঁ ওজির আজম, তাই তো ভাবছি ওজির আজম।
জাহাপনা,
ওজির আজম,
সালাম বাচ্চা হুজুর, সালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলো কি সংবাদ?
শুনেন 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 বাচ্চা গো, ও বাচ্চা বলি যে আপনারে, হাই গো ছেলে জন্ম হইছে
ছেলে সুবহানাল্লাহ,
মারহাবা মারহাবা।
আপনার ঘরে।
সুবহানাল্লাহ, ছেলে সন্তানের বাবা হয়েছে ওজির আজম। আল্লাহ পাক আমার দিকে তাকিয়েছেন।
জাহাপনা, হ্যাঁ জাহাপনা,
শুনেন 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 বাচ্চা গো, ও বাচ্চা বলি যে আপনারে, হাই গো ছেলে জন্ম লইছে আপনার ঘরে।
ছেলে সুবহানাল্লাহ, ওজির আজম একা অপরাধ সন্তানের বাবা হয়েছে, আর কেউ বলতে পারবে না নিরাজপুরের বাদশা একা পর আজ করে বাদশাহ।
পূর্ণিমারি মতো গো, ও ছেলে রূপে ঝলমল করে, হাই গো ছেলে জন্ম লইছে আপনার ঘরে।
পূর্ণিমা, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
শুভ সংবাদ নিয়ে এলাম গো, ও বাচ্চা বকশিস দেন মুদের হাই গো, ছেলে জন্ম লইছে আপনার ঘরে।
সুবহানাল্লাহ,
হাই গো, ছেলে জন্ম লইছে আপনার ঘরে।
দাসী, এই নাও, ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে বাদশাহ আলী একাব্বরের ঘরে। ছেলে সন্তানের খবর পাওয়ার পর আমি তোমাকে মুক্তোর মালা দান করলাম। শুধু তাই নয়, চাঁদের মতো ফুটফুট হয়েছে বলেছ তুমি, তাই তো একাব্বর আবারও খুশি হয়ে তোমাকে আরেকটি মালা দান করছি।
ধন্যবাদ বাদশা হুজুর,
যাও।
ধন্যবাদ বাদশা হুজুর। সালাম বাদশা হুজুর, সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওজির আজম, ছেলে সন্তানের বাবা হয়েছি, চাঁদের মতো ফুটফুটে ছেলে হয়েছে আমার ছেলে একাব্বরের ঘরে।
জাহাপনা।
ওজির আজম।
বলুন জাহাপনা।
আচ্ছা ওজির আজম, আচ্ছা বলুন তো কি নাম রাখা যায়?
তাই তো ভাবছি জাহাপনা।
ওজির আজম বলুন।
আমি বলছিলাম কি, ভালো একটি রাজ জ্যোতিষী ডেকে এনে শাহজাদার নামকরণ করাটা ভালো হয় না জাহাপনা?
উত্তম উত্তম কথা বলেছেন ওজির আজম। বাদশাহ একাব্বরের সন্তানের নাম গণক ঠাকুরকে দিয়ে এই দিনক্ষণ গণনা করে নামকরণ করা উচিত। এই কে আছিস? গণক ঠাকুর,
এই কয়েকালি কণ্ঠেশ্বরী, কয়া দিলে কইতে পারি, ধুলা নারী ধুলাধারী, ধুলাই পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। বলেন জনাব, আমায় কিসের জন্য স্মরণ করেছেন?
গণক ঠাকুর, গণক ঠাকুর, নিরাশপুরের বাদশাহ একাব্বরের ঘরে চাঁদের মতো ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করেছে।
হ্যাঁ, কয়ে ফেলতেন। হ্যাঁ হ্যাঁ,
তুমি তোমার পাজি পুজি ঘেটে নামকরণ করো, বাদশাহ একাব্বরের সন্তানের কি নামকরণ করা যায়?
তাহলে হুজুর আমাকে 5 মিনিট সময় দিতে হবে, আমার পাঁচই পুঁতি ঘেটে দেখতে হবে।
বেশ, তাই দেওয়া হলো।
হ্যাঁ,
বেশ
কয়াকালি কণ্ঠেশ্বরী, কয়া দিলে কইতে পারি, ধুলা নারী ধুলায় ঝাড়ি, ধুলায় পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিবশঙ্করের বাপ। বুঝেছি, চোখে একটু কম দেখ।
গণক ঠাকুর, আচ্ছা
হরে কৃষ্ণ হরে গুরু সেবা ভজন করে অনুষ্ঠিত বৈকুণ্ঠে যেতে পারে, ধুলা নারী ধুলাধারী, ধুলা বলে হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিবশঙ্করের বাপ। পেয়েছি, পেয়েছি জনাব, আপনার ছেলের নাম পেয়েছি।
পেয়েছ? বলুন বলুন।
আপনার ছেলের নাম হবে মোহাম্মদ আব্দুল রহিম বাদশাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মারহাবা।
একাব্বর বাদশার ছেলের নামকরণ করা হবে মোহাম্মদ রহিম বাদশাহ।
গণক ঠাকুর,
জনাব আমার বিদায়ের ব্যবস্থা করে দিন।
আলবত আপনি খাজাঞ্চির নিকট থেকে আপনার আশাতীত এনাম নিয়ে বিদায় হয়ে যায়। বেশ, অজির আজম, একাব্বরের একমাত্র সন্তানের নামকরণ করেছি বাদশাহ রহিম।
জাহাপনা।
অজির আজম, আরেকটা কথা তো ভেবে পাচ্ছি না।
বলুন জাহাপনা। কি জাহাপনা?
অজির আজম, বলুন তো, আমার একমাত্র সন্তান বাদশাহ রহিমের 12 দিন যেদিন পূর্ণ হবে সেদিনই তাকে শাদি দিতে হবে 12 বছরের কন্যার সহিত।
বলুন। এ কি বলছেন আপনি?
একটু দিনক্ষণ করে দেখুন তো মাথাটা খাটিয়ে, কার ঘরে আছে 12 বছরের কন্যা?
জাহাপনা, খুঁজে দেখতে হবে এই নিরাশপুরে কোন প্রজার ঘরে রয়েছে 12 বছরের কন্যা।
অজির আজম,
আমি আপনার অনুমতি পেলে এই নিরাশপুরে আমি ডোল ঘোষণা করে দিতে পারি।
অজির আজম, আগামী শুক্রবার আমার একমাত্র সন্তান বাদশাহ রহিমের দিন হবে 12 দিন।
বলুন।
12 দিনের শিশুর সহিত 12 বছরের কন্যার হবে শাদী। আগামী শুক্রবার কোন কন্যার বয়স হবে 12 বছর? আপনার কথাই চলবে না। আমার মনে হয় দিনক্ষণ দিয়ে গণক ঠাকুরকে দিয়ে আবারও একটু গণনা করে দেখা উচিত আগামী শুক্রবার কোন মেয়ের বয়স হবে 12 বছর। এই কে আছিস গণক ঠাকুর?
জাহাপনা।
গুরু সেবা যেবাজন করে অনায়াসে সে বৈকুণ্ঠে যেতে পারে। ধুলা নারী ধুলাধারী ধুলোয় বলে হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিবশঙ্করের বাপ। বলেন তো জনাব, আমি আবার কিসের জন্য স্মরণ করেছেন?
গণক ঠাকুর, আপনি আপনার পাঁচি পচি ঘেটে দেখুন, আগামী শুক্রবার নিরাশপুরের প্রজা মহলে নয়, সারা তার রাজ্যময় কার কন্যার বয়স হবে আগামী শুক্রবার 12 বৎসর?
হ্যাঁ, কয়ে ফেলতেন। কিন্তু হুজুর, আজ একটি কিন্তু কাম করতে হবে, আমাকে 10 মিনিট সময় দিতে হবে, আমার পাঁচই পুঁতি ঘেটে দেখতে হবে।
বলুন, বলুন। বেশ, আপনাকে 10 মিনিট সময় দেওয়া গেল।
তাহলে এই পাশে যাই, এখানে বসি।
বসুন বসুন বসুন,
হরে কৃষ্ণ হরে। গুরুর সেবা যেবাজন করে অনায়াসে সে বৈকুণ্ঠে যেতে পারে। ধুলা নারী ধুলাধারী, ধুলায় পড়ল হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিবশঙ্করের বাপ। হরে কৃষ্ণ হরে। বারো কি ব্যাপার?
বলুন।
হরে কৃষ্ণ হরে বা,
গণক ঠাকুর,
হরে কৃষ্ণ হরে বা।
গণক ঠাকুর পেয়েছেন, পেয়েছেন গণক ঠাকুর। তাহলে দিনক্ষণ দেখে আগামী শুক্রবার বলুন গণক ঠাকুর, কার কন্যার বয়স হবে 12 বৎসর?
জনাব, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
বলুন। না, নিরাশপুরের বাদশালী একাপর আপনাকে ভয় দান করছে। একাপরের শাহী মহলে দাঁড়িয়ে আপনি নির্ভয়ে বলুন, কার কন্যার বয়স হবে 12 বৎসর?
হরে কৃষ্ণ হরে।
বলুন। অজির আজম, গণক ঠাকুর
বলুন জাহাপনা।
হুজুর, পরে তো আমাকে মেরে ফেলবে।
বলুন। গণক ঠাকুর, এই গণক ঠাকুর, গণক ঠাকুর, আমি একা পর বাদশাহ স্বয়ং সম্পূর্ণ দরবারে দণ্ডায়মান।
বাবা বলে হ্যাঁ করে ফেলছেন।
আমি আপনাকে অভয় দান করছি, আপনি নির্ভয় খুলে বলুন,
হরে কৃষ্ণ হরে।
বলুন।
12 বছরের কন্যা আছে আপনার উজির সাহেবের ঘরে।
ওজির সাহেবের ঘরে সুবহানাল্লাহ।
আগামীকাল মা রূপবানের বয়স 12 বছর পূর্ণ হতে চলেছে।
আগামীকাল শুক্রবার মা রূপবানের বয়স হবে 12 বছর।
হ্যাঁ হ্যাঁ।
চুপ!
জনাব, আমাকে বিদায়ের ব্যবস্থা করে দিন।
আশাতীত নাম খাঁচানচির নিকট থেকে নিয়ে যায়।
আমি কিন্তু 5 লাখ টাকা নেব।
অবশ্যই আপনার যা খুশি নিয়ে যেতে পারেন।
যাই। হ্যাঁ
হ্যাঁ, আই অজির আজম, অজির আজম, মেঘ না চাইতেই বৃষ্টি, আল্লাহ তাআলার কি অশেষ রহমত, কন্যা আমার ঘরেই রয়েছে, অথচ আমি সারা রাজ্যময় এলান করে দিয়েছি।
জাহাপনা বলুন,
অজির আজম, ভাই উজির, আর বিলম্ব কেন?
বলুন জাহাপনা।
চলুন আপনার একমাত্র কন্যা মারুব্বানের সহিত আমার একমাত্র পুত্র শেহজাদা রহিমের শাদী মোবারকের আয়োজন করি। চলুন উজির আজম।
জাহাপনা,
উজির আজম,
বাদশার ছেলের সাথে উজিরের কন্যার বিয়ে, এ যে অনেক আনন্দের কথা জাহাপনা।
হ্যাঁ উজির আজম
বলছিলাম কি জাহাপনা, বিয়েটা কি পুতুল খেলা?
বলুন। উজির আজম,
তাই তো, বিয়ে পুতুল খেলা নয়। খেললুম খেললুম, হয়তো না খেলে দূরে ছুঁড়ে ফেললুম।
উজির আজম, উজির আজম,
বলুন জাহাপনা, বাবা হয়ে 12 বছরের কন্যাকে 12 দিনের শিশুর সঙ্গে বলুন জাহাপনা কিভাবে আমি বিবাহ দেব? আমি যে ভেবে চিন্তায় স্থির করতে পারছি না।
উজির
বলুন জাহাপনা।
মণিবরের বাক্যে, মণিবরের আশীর্বাদে, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি সন্তানের বাবা হয়েছি। আট করে নাম আমার নেই, আমি হয়েছি সন্তানের বাবা, জাহানারা হয়েছে সন্তানের মা, কন্যা আমার ঘরেই রয়েছে। ভাই উজির, আসুন আমরা বিবাহের আয়োজন করি।
জাহাপনা,
উজির আজম,
আমি তো আপনাকে বলছি জাহাপনা, বিয়ে খেলাটা পুতুল খেলা নয়। মেয়েকে প্রয়োজনে হলে আমি কেটে কেটে ওই নদীর স্রোতে ভাসিয়ে দেব, তবু ওই 12 দিনের শিশুর সঙ্গে এই 12 বৎসরের কন্যা মা রূপবানকে বিবাহ দিতে পারবো না।
খামাশ খামাশ সবাত।
জাহাপনা।
12 বছরের কন্যা 12 দিনের শশী বিয়ে হতে পারে না। প্রয়োজন বোধে আপনার সন্তানকে কেটে টুকরো টুকরো করে চোখের জলে ভাসিয়ে দেবেন, তাই না?
হ্যাঁ বলুন।
উজির আজম, আমি নিরাশপুরের বাদশাহ একাব্বর, আমি আট করে রাজার নামকরণ দূর করেছি, আমি সন্তানের বাবা হয়েছি। আমি বাধ্য হব যে কোনো বিনিময়ে 12 দিনের শিশুর সহিত 12 বছরের কন্যার শাদী দিতে। একবার শুধু আমার দিকে তাকিয়ে, জাহানারার দিকে তাকিয়ে, প্রজামহলের দিকে তাকিয়ে ভাই উজির, আপনাকে অনুরোধ করে বলছি, আপনি রাজি হয়ে যান।
জাহাপনা, সারাটা জীবন আপনার আদেশ পালন করে যাচ্ছি, আপনার পাশে দাঁড়িয়ে আপনি যে কোনো সময় আমাকে যে হুকুম দিয়েছেন আপনার হুকুম আমি যথাযথভাবে তামিল করে আসছি।
উজির আজম,
তবে মহারাজ জাহাপনা, আপনি যে আদেশ আমাকে দিয়েছেন আমি পিতা হয়ে আপনার এই অনুরোধ রাখতে পারছি না। জাহাপনা, আপনি আপনার উজিরকে মার্জনা করবেন।
উজির আজম, আমার সন্তান রহিমিকে বাঁচানোর জন্য আমি নিরাশপুরের বাদশাহ একাব্বর আপনার নামে নিরাশপুরের অর্ধেক রাজত্ব লিখে দেব, তবু একবার শুধু বলুন আপনি রাজি?
না না জাহাপনা না, আপনার সারা রাজ্য যদি আমার নামে লিখে দেন তবুও পিতা হয়ে আমি এত বড় কাজ করতে পারবো না।
উজির আজম,
আমার মা রূপবানকে আপনার পুত্রের সাথে আমি কোনোদিন বিবাহ দিতে পারবো না।
খামোশ! এখনো সময় আছে, ভেবে চিন্তে কথা বলুন। জানুন আপনার এই কথার পরিপ্রেক্ষিতে একাব্বর কি শাস্তি আপনাকে দিতে পারে?
জানি প্রয়োজনে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিতে পারেন, তবু আমি মৃত্যুর পরোয়া করি না। আপনি যদি আমাকে মারতে মারতে এখান থেকে রক্তাক্ত করে দেন তারপরেও আমি কোনো পরোয়া করি না। আপনি যদি আমাকে মেরেও ফেলেন তবু আমি আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করছি।
উজির
বলুন জাহাপনা।
আমার সন্তানকে বাঁচানোর বিনিময়ে আমি একা পর যে কোনো সিদ্ধান্ত নিতে রাজি। আমি আপনাকে শেষবারের মতো অনুরোধ করে বলছি, বলুন আপনার আমি আপনার প্রস্তাবে রাজি কি না?
না।
ও আজম, এখনো সময় আছে, বলুন রাজি?
বলুন জাহাপনা। না।
ওজির আজম, একা পর তার আটখুরির নাম দূর করার জন্য সন্তানের বাবা হয়েছে আল্লাহ তাআলার রহমতে। আপনার ঘরে আছে 12 বছরের কন্যা, ভাবছি বলুন রাজি? বলুন রাজি?
না জাহাপনা।
রাজি না? আপনাকে কি শাস্তি দেব? কি শাস্তি? আপনার একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড।
না না জাহাপনা, আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। একদিন আপনি আমাকে বিনা দোষে রাজপ্রাসাদ থেকে প্রকাশ্য দরবারে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। আমি আপনার কথা মতো আপনার রাজপ্রাসাদ থেকে চলে গিয়েছিলাম। আপনার মায়া মমতা করুণ কান্না দেখে আমার আপনার রাজপ্রাসাদে এসেছি। আমি যখন আপনার সন্তানের কাছে আমার কন্যা রূপবানকে দিতে পারছি না বলে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। জাহাপনা, আমি যে মৃত্যুর জন্য প্রস্তুত।
হ্যাঁ, আপনি মৃত্যুর জন্যই প্রস্তুত হন, একা পর তার বাদশাহ রহিমকে বাঁচানোর জন্য। আপনি কেন আপনার মতো 10 10টা উজিরালা যদি গ্রেপ্তার দিতে হয়, তবে বাদশাহ একা পর তার হুকুম থেকে কিঞ্চিত পরিমাণ পিছাবে না। কই হয় ঘাতক,
আরামেতে শুয়েছিলাম, হঠাৎ করে রাজ দরবার থেকে ডাক এসেছে। আমি জানি না কোন মায়ের বুক খালি করতে হবে, আমি জানি না কোন নারীর সেতল মুক্ত হবে। একবার আমি যেয়ে দেখি জনাব আমাকে কি আদেশ করে। ওগো জনাব, ওগো জনাব।
ঘাতক,
একই জনাব,
ঘাতক,
জনাব
বন্দি কর এই উজিরকে।
একই কথা বলছেন জনাব। যাকে আপনি নিজের ভাইয়ের পেটে চেয়ে যাকে বেশি ভালোবাসেন তাকে বলছেন আপনি বন্দি করতে। হয়তো আপনার কোনো জায়গা ভুল হতে পারে, আমাকে অবৈ দিলে আমাকে মার্জনা করবেন জনাব।
ঘাতক! হুকুম তামিল কর, শুধু বন্দি নয়, ওকে বদ্ধভূমিতে নিয়ে গিয়ে ওকে হত্যা করে অর্তপ্ত রক্ত এনে আমাকে উপহার দিবি। নিয়ে যা ঘাতক, ঘাতক,
ওগো জনাব, আমাকে একটু অবয় দিলাম, একটি কথা বলতাম। হয়তো উজির সাহেব না জেনে রাজ দরবারে কোনো অপরাধ করতে পারে, তার জন্য আমি ক্ষমা চেয়ে আপনার কাছে অনুরোধ করছি, ওকে ক্ষমা করে দিন জনাব।
ঘাতক!
তুই ছোট জাত হতে পারিস, তুই চণ্ডাল হতে পারিস, তুই তো মানুষ, তুই তো অনেক দিন যাবৎ একা পরের ঘাতকখানায় রয়েছিস। আমি নিরাশপুরের বাদশালী একা পর, আমার মুখ দর্শনে লাখো প্রজার অন্ন জোটে না। আমি সন্তানের বাবা হয়েছি, আমার সন্তানের আয়ু কতদিন জানিস রে ঘাতক?
হ্যাঁ জনাব,
মাত্র 12 দিন। কিন্তু 12 বৎসরের কন্যার সহিত যদি আমার সন্তানের শাদী দিতে পারি, তবেই আমার সন্তানের বয়স হবে 112 বৎসর।
জনাব,
সেই 12 বছরের কন্যা কার ঘরে আছিস জানিস?
জনাব,
আমার ভাই উজিরের ঘরে। তাকে অনেক অন্যায় অনুরোধ করে বললাম একবার রাজি হয়ে যান, কিন্তু কিছুতেই নয়। ঘাতক, হুকুম তামিল কর।
জনাব, হ্যাঁ জনাব, আমি হলাম ছোট জাত, যদি আমি আপনার কথা না মানি তাহলে আমার চাকরি চলে যেতে পারে। না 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 না, আমি আপনার যে হুকুমের গোলাম, আমার হুকুম তামিল করাই আমার কাজ।
হ্যাঁ, নিয়ে যা ঘাতক, ঘাতক নিয়ে যা। আমি আর এই অবাধ্য উজিরের মুখ দেখতে চাই না, নিয়ে যা।
ভাই জল্লাদ, দাঁড়িয়ে আছো কেন ভাই জল্লাদ? এই মুহূর্তে এই উজিরকে লৌহ শৃঙ্খলিত করে এই দরবার থেকে নিয়ে যাও। আমি যে আর স্থির থাকতে পারছি না।
উজির সাহেব,
জল্লাদ,
এখনো তুমি বুঝতে পারো না উজির সাহেব। দেখো, তুমি আমার মায়ের পেটের ভাই না হলেই একই দরবারে আমরা অনেক দিন ধরে একসাথে কাঁধে কাঁধে মিলে আমরা এই দরবারে চাকরি করেছি। আজ আমার এই হালকের হাতে তোমাকে তুলে দিতে হয়। ওগো ওগো জনাব,
ঘাতক, নিয়ে যায় অবাধ্য উজিরকে।
নিয়ে যাব। যাওয়ার পূর্বে একটি কথা বলি জনাব, আপনি হয়তো জানেন আপনার প্রত্যেকটি কথা আমি অক্ষর অক্ষর পালন করেছি।
বলে যাও।
এই খড়কের হাতে যে চলে এসেছে সে কোনোদিন দুনিয়ার উপর বেঁচে থাকেনি। তাই আপনাকে শেষবারের মধ্যে বলছি যে ওকে ক্ষমা করে দিন।
ঘাতক, ঘাতক, হুকুম তামিল কর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার কথা মানতে হবে। ওগো ভাই উজির, তুমি তো জানো, এই তো খড়কের মধ্যে বসে আছে আমার পিঠা মাথার রেজিক। আমি যদি মানসিক হত্যাই করাই আমার কাজ, প্রতিদিন সকালবেলায় মানুষে যায় ব্যবসা বাণিজ্য করতেই, আর আমার যেতে হয় ওই মন্দিরে। আমি যে মানুষের রক্তই যে আমার পেশা।
ঘাতক, আমি আর সহ্য করতে পারছি না, নিয়ে যা ঘাতক।
হ্যাঁ ওগো জনাব, ওগো জনাব, আপনার এ দরবারে আমি যতটি আদেশ আপনার মানছি, ততটি আদেশ আমি অক্ষর অক্ষর পালন করছি।
ঘাতক, ঘাতক,
আজ এ আদেশ আমাকে করেছেন, সেই আদেশ শোনার সঙ্গে সঙ্গেই আমার পায়ের তলা মাটিটা যেন সরে গেল, ওই যৌথ আকাশটা যেন ভেঙ্গে আমার হাত।
ঘাতক!
ছিল
শুধু একটা উজির নয়, 10টা উজিরও যদি নিরাশে পড়ে গর্দান দিতে হয়, বাদশাহ কাপাম কিঞ্চিত পরিমাণ কণ্ঠে যাবে না।
ছিল
ঘাতক, এই অবদ্ধ উজিরকে বদ্ধভূমিতে নিয়ে গিয়ে হত্যা করে তার তপ্ত রক্ত এনে আমাকে উপহার দিবি। নিয়ে যা, হুকুম তামিল কর, তামিল কর।
জল্লাদ,
বায়ুজি ছিল,
আমাকে তুমি নিয়ে চলো।
এসো।